নদীর ধারে দাঁড়িয়ে যদি একটু চোখ মেলে আমরা তাকাই, দেখি অপূর্ব দৃশ্য। নদীর বিস্তীর্ণ জলের বুকে জুড়ে অসংখ্য পানা ফুল ফুটে আছে, যেন প্রকৃতি নিজের হাতে সাজিয়েছে এক রঙিন চাদর। সকালবেলা রোদ যখন মৃদু কুয়াশা ভেদ করে নদীর জলে পড়ে, তখন সেই আলোয় পানা ফুলগুলো ঝিলমিল করে ওঠে। দূর থেকে মনে হয় জলের বুকে যেন নক্ষত্রের মতো অসংখ্য ফুল ভেসে আছে। এই পানা ফুলের রং সাদা, হালকা বেগুনি কিংবা নীলচে, যেমন আকাশের রং মেলে নেমে এসেছে নদীর জলে। প্রতিটি ফুলের পাপড়িতে শিশির বিন্দু ঝুলে থাকে। হালকা বাতাস বইলে সেই ফুলগুলো দুলে দুলে নদীর ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে নাচে। প্রকৃতির এমন স্নিগ্ধ দৃশ্য চোখে পড়লে মনে হয়, পৃথিবী এখনও কতটা শান্ত, কতটা নির্মল। পানা ফুল শুধু নদীর সৌন্দর্য বাড়ায় না, সে নদীর জীববৈচিত্র্য অংশ। এই ফুলের নিচে ছোটো মাছেরা আশ্রয় খুঁজে, জলজ পোকামাকড়েরা লুকিয়ে থাকে। পাখিরা এসে বসে তার উপর। এইভাবে একটা ভারসাম্য তৈরি হয় প্রকৃতির মধ্যে। জলজ প্রাণীদের জন্য এই ফুলগুলো এক আশীর্বাদ, আর মানুষের চোখে এক রূপকথার সৌন্দর্য। বিকেলবেলা যখন সূর্যের আলো কমে আসে, তখন নদীর জলে হালকা লালচে আভা পড়ে। সেই আলোয় পানা ফুলগুলো রং পাল্টায়, কখনো সোনালি, কখনো রূপালি, কখনো আবার বেগুনি আভা দেয়। নদীর জল তখন যেন এক জীবন্ত ছবির মতো লাগে। চারপাশে গাছপালা, পাখির ডাক, নদীর স্রোতের মৃদু শব্দ মিলিয়ে এক অপরূপ সুর তৈরি হয়, যা হৃদয় ছুঁয়ে যায়। পানা ফুলের আরেকটা সৌন্দর্য হলো তার সরলতা। সে জোর করে সৌন্দর্য দেখায় না, নিঃশব্দে নিজের মতো করে নদীর জলে ফুটে থাকে। কিন্তু সেই নীরব সৌন্দর্যই আমাদের চোখে এক অদ্ভুত শান্তি এনে দেয়। প্রকৃতি যেন আমাদের শেখায়, সত্যিকারের সৌন্দর্য কখনো ম্লান হয়ে যায় না। আমাদের গ্রামে নদীর পাড়ে শিশুরা খেল খেলে হাতে তুলে নেয় একটা পানা ফুল। দেখে কত কোমল, সুন্দর, কত সুন্দর। তারা ভাবে, এই ফুল যেন এক জীবন্ত খেলার সাথী।
আর বয়স্করাও যখন নদীর ধারে আসে, পানা ফুলের সেই শান্ত দৃশ্য দেখে তাদের মনও যেন কিছুক্ষণের জন্য প্রশান্ত হয়। জীবনের ক্লান্তি, ব্যস্ততা, কোলাহল সব যেন মিলিয়ে যায় এই প্রকৃতির কোলে এসে। পানা ফুলের উপস্থিতি আমাদের মনে করিয়ে দেয়, আমরা প্রকৃতিরই সন্তান। যতই শহুরে জীবনযাপন করি না কেন, প্রকৃতির এই সৌন্দর্য আমাদের ভিতরে শান্তি ফিরিয়ে আনে। তাই আমাদের দায়িত্ব এই প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করা, নদীকে দূষণমুক্ত রাখা। পানা ফুলের এই স্বর্গীয় দৃশ্য যেন হারিয়ে না যায় আমাদের অবহেলায়।